আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি ভাইয়া, আজকে থাকবে মূলত ছিল শীত যেহেতু চলতেছে, অনেকে সুইপ শার্ট নিয়ে একটা ভিডিও চাচ্ছিল।
তো আজকে কিসের ভিডিও? হুম।
সুইপ শার্টের আমাদের যে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো নিয়ে আজকে মূল ভিডিওটা থাকবে আর কি।
ওকে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066।
ওকে,
এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে। মানে প্রাইস তো অনেক বেশি না ভাই?
না, প্রাইস একদম রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ গত বছর যে প্রাইস ছিল এই বছরও সেম প্রাইসই পাচ্ছেন। সো এক বছরের ব্যবধানে কিন্তু জিনিসপত্রের দাম বাড়ে, তো আমরা সেম প্রাইসে রাখার চেষ্টা করেছি এবং চেষ্টা করছি কোয়ালিটিটা সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে করার জন্য আর কি।
ঠিক আছে। হুম, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তাই ফার্স্টে কোনটা দেখবো?
আচ্ছা, ফার্স্টে দেখাবো সবার পরিচিত বার্সেলোনা ক্লাবেরটাই দিয়ে শুরু করবো।
হুম,
বার্সেলোনার এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার একটা কিট করেছি আমরা, মাম্বাস এডিশনের মধ্যে করা হয়েছে, ফুল ব্ল্যাক এর মধ্যে।
ওকে, ব্ল্যাকের ভিতরে। হুম
আমি যদি টেবিল উপরে রেখে আপনাদেরকে দেখাই, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে প্রপারলি হচ্ছে গিয়ে প্লেয়ার এডিশন টাইপের যেরকম হয় সেম আমরা সিলিকন টাইপের লোগো ইউজ করেছি, ইম্পোর্টেড লোগোগুলা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এবং পাশাপাশি নিচে যে একটা আপনার অথেন্টিকের প্যাচ, এই প্যাচটাও কিন্তু আমরা ইম্পোর্টেড টাইপের একটা সিলিকন লোগোর প্যাচ ইউজ করেছি, ঠিক আছে।
হুম, ওকে।
ফুল ওভারঅল ডিজাইনটা যদি দেখেন একদম প্লেয়ার এডিশন টাইপের যেরকম প্লেয়াররা ইউজ করে সেম ওই ধরনের কাটিং এর মধ্যে করা হয়েছে। হাইনিক টাইপের কলার থাকবে এবং বিশেষ করে চেনের কোয়ালিটিটা না বলি না, কারণ এই জিনিসটার মধ্যে চেনটাই সবাই ফোকাস করে, চেনটা কতদিন থাকবে আসলে।
হুম, কিরকম হবে? হ্যাঁ,
চেনটা আমরা টোটালি ছিল চায়না একটা চেন ইউজ করেছি, এই চেনটা কিন্তু রাফ এন্ড টাফ অনেকদিন আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, ভালো মানের।
ভালো মানের একটা চেন ইউজ করেছি, যেন আপনার চেনটাই তো মূলত রাফ ইউজ হবে। এটা ব্যাক সাইড হবে এই ধরনের আর ফ্রন্ট সাইড হবে এই ধরনের।
ওকে, ব্যাক সাইডটা হবে এরকম। ওকে।
সো বার্সেলোনার এইটা আমাদের কাছে থাকবে হচ্ছে চারটা সাইজের, M L XL double XL, total চারটা সাইজের অ্যাভেলেবেল আছে।
হুম,
প্রাইস পড়বে অফার আপনার হচ্ছে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
550। ওকে।
এরপরে আছে হচ্ছে যে আর্জেন্টিনার একটা বানিয়েছি আমরা, আর্জেন্টিনার মধ্যে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, ওকে, এটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর এবং এটা লোগোটাও যদি আপনারা দেখেন সিলিকন ইম্পোর্টেড যে লোগোটা আছে ওই লোগোটাই আমরা কিন্তু এটার মধ্যে দেওয়া হচ্ছে।
আচ্ছা, উঠবে না তো এগুলো? না,
না না না, ওঠার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন প্রত্যেকটা কোনাকাঞ্চি যতটুকু সম্ভব ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি।
ঠিক আছে, ভালো মানের।
হ্যাঁ, তারপরে ছিল এই পাশে এডিডাসের যে লোগোটা আছে এটাও যদি দেখেন, এটা হচ্ছে কি আপনার প্লেয়ার এডিশনে যে লোগোটা ইউজ করে আপনার চায়না বা প্লেয়ার জার্সিগুলোর মধ্যে ওই জিনিসটাই আমরা হুবহু হচ্ছে গিয়ে এখানে বসানোর চেষ্টা করি, মানে চায়না থেকে ইম্পোর্টেড করে আমরা এখানে হচ্ছে গিয়ে মেকানিজম করা হয়েছে।
হুম হুম আচ্ছা, ওইগুলাই ঠিক আছে, ফুল হাতা।
ব্যাক সাইডটা, হ্যাঁ, এন্ড ফুল হাতা, জি এর তো সুইপশার্ট ফুল হাতাই হবে, এন্ড এর হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইডটা হবে এরকম।
হুম, ওকে।
সাইজ সেমই থাকবে চারটা, M L XL double XL। আর একটা কথা না বলে নেবে ফেব্রিক্স এর কোয়ালিটিটা, আসলে ফেব্রিক্সটা কি দিচ্ছি, এটা ফেব্রিক্সটা দেওয়া হচ্ছে হচ্ছে যে আপনার 225 GSM plus minus হবে, হ্যাঁ ঠিক আছে।
হুম, আচ্ছা।
মানে আপনি একদম আহামরি শীতে যেটা পরতে পারবেন তা কিন্তু নয় ভাই। ধরেন অনেকে ফুটবল খেলে কিংবা ব্যাডমিন্টন র্যাকেট খেলে, তারা দেখা যায় খেলার সময় ভারী সোয়েটার মোটার পরে খেলতে পারে না, আবার পাতলা গেঞ্জি পরে খেললে একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
হুম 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 হুম
তাদের জন্য মূলত এইটা। আপনারা এটা পরে ইনশাল্লাহ খেলতে পারবেন বা প্র্যাকটিস করতে পারবেন, খুবই আরামদায়ক এবং হচ্ছে কোয়ালিটিফুল জিনিস।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা বলে আমাদের কাছে, জি প্রাইস ফিক্সড প্রাইস ভাইয়া।
550 টাকা। প্রাইস তো ফিক্সড না? ওকে।
তারপর হচ্ছে যে রিয়াল মাদ্রিদের এইটা হচ্ছে লোক আমাদের একদম ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে বলতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে, হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন করে করা।
ওকে, চলতেছে অনেক,
লোগোটা যদি দেখেন, আমরা কিন্তু লোগোটা আগের থেকে অনেক ইম্পোর্ট করেছি, মানে ইমপ্রুভ করেছি।
খুবই সুন্দর।
আপনি যদি দেখেন এখানে লোগোর কোয়ালিটিটা, দেন এডিডাসের এইটাও যদি আপনারা দেখেন, এবং প্রত্যেকটা কাজ আপনি যদি দেখেন এক কথা যতটুকু সম্ভব অ্যাজ ইউজুয়াল প্রিমিয়াম কোয়ালিটি করার চেষ্টা করেছি আমরা।
ওকে।
হ্যাঁ, অ্যান্ড ব্যাক সাইডটা হবে ঠিক এই ধরনের।
ঠিক আছে। ওকে।
ওকে, শোল্ডার স্টেপ থেকে তিনটে স্টেপ আপনার ফুল হাতে লম্বা করে আসছে এবং সাইডে হাতের নিচে হচ্ছে অ্যাশ কালারের শেডের মধ্যে ডিজাইন।
সাইজ তো 4টা না?
সাইজ হচ্ছে 4টা, M L XL double XL। এবং প্যাচটা যদি দেখে বিশেষ করে ভাই, নিচে আপনার হচ্ছে অর্থোপেডিক প্যাচটা ভাই, এক কথা প্রিমিয়াম একটা প্যাচ।
ওকে।
মানে অ্যাজ ইউজুয়াল আপনি এই জিনিসটা ইউজ করলে যদি আপনি কাউকে না বলেন এটা লোকাল প্রোডাক্ট, সে কিন্তু এটা আসলে ধরতে পারবেন যে প্রোডাক্টটা আসলে লোকাল।
প্রিমিয়াম। ওকে,
আমরা কোয়ালিটিটা ওই ধরনের করার চেষ্টা করেছি।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা।
550,
সাইজ হবে 4টা, M L XL double XL, M থেকে।
M থেকে ডাবল এক্সেল।
তারপরে আপনাদের সবার পরিচিত জার্মানির এটা করেছি হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা।
পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে এটা, জার্মানির চাহিদা বিশেষ করে এটা খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা।
জার্মানির চাহিদা অনেক না? হুম হুম ওকে, না আসলে ভালো লাগছে ভাই।
এটার যদি লোগোটা দেখেন, জার্মান প্রিমিয়াম একটা কোয়ালিটির লোগো করা হয়েছে ভাই। হ্যাঁ, এন্ড এই হচ্ছিল যে আপনার এডিডাসের যে ইটা লোগোটা, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
দেন হচ্ছিল এটা হচ্ছিল ফ্রন্ট সাইড, এটার সাথে ব্ল্যাক এর কম্বিনেশন করে করা। চেনটা বিশেষ করে খুবই ভালো মানের চেন ইউজ করেছি ভাইয়া।
আচ্ছা।
এখানে যদি আপনি চেনটা দেখেন, খুবই ভালো মানের একটা চেন ইউজ করা হয়েছে। এন্ড ব্যাক সাইডটা হবে এই ধরনের হাইনিকের মধ্যে।
ওকে, ব্যাক সাইডটা এরকম হবে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সাইজ হবে 4টা, M L XL double XL.
550। ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো লিভারপুলেরও আমরা একটা তৈরি করেছি। এ হচ্ছে আরেকটা লিভারপুলের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
লিভারপুলের
জি, ব্ল্যাক কালারের মধ্যে, কালারটা খুব ব্ল্যাক এর রেডের মধ্যে, এটা কালারটা খুবই সুন্দর ভাই।
ব্ল্যাক আর রেড এর ভিতরে। হ্যাঁ।
যারা একটু ডিপ কালারের মধ্যে থাকেন তারা নিঃসন্দেহে এটা দেখতে পারেন।
আচ্ছা।
আমার মনে হয় খুবই সুন্দর হবে আপনাদের রেডের সাথে এটা যে কম্বাইনটা হচ্ছে, হাতার স্টেপটা, রিপটা খুবই সুন্দর কিন্তু ভাই।
হুম হুম
হ্যাঁ, সো এটা আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
ঠিক আছে।
সো চারো সাইডে আপনার ব্যাক সাইডের থেকে সাইডের থেকে হচ্ছিল যে আপনার এই ধরনের হচ্ছিল শেল্ডারের মধ্যে এই ধরনের ডিজাইনটা থাকবে কাপড় ফেব্রিক্সটা, এবং আপনার 225 GSM plus মাইনাসের ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, অ্যান্ড ফ্রন্ট সাইডটা হচ্ছে যে এই ধরনের, ব্যাক সাইডটা হবে হচ্ছিল যে এই ধরনের। হ্যাঁ, সো এইটাও আপনারা সেম প্রাইসে নিতে পারবেন মাত্র 550 টাকা।
ওকে।
সাইজ হবে 4টা, M L XL double XL, total 4টা সাইজ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন 550 টাকা।
ওকে, 550।
তো এই ছিল মোটামুটি কালেকশনগুলো। এর বাইরেও রিয়াল মাদ্রিদের একটা ব্লু কালার করেছি, ওইটা আপাতত স্টকে নেই তাই দেখাতে পারলাম না। আর বার্সেলোনা নেভি ব্লু কালারের একটা করেছি, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো এই কালেকশন আছে ভাই।
জি, আজকের এই কালেকশনটা থাকবে ভাইয়া।
ওকে, অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিতে হলে আমাদের জার্সি প্লাস ওয়েবসাইট এই ধরনের জিনিসগুলোর জন্য মাত্র 200 টাকা অ্যাডভান্স নেই, বাদ বাকি টাকা এবং ডেলিভারি চার্জ এটা পুরো হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, আর সরাসরি দোকানে কিভাবে আসবে?
সরাসরি দোকানের লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে। আর আপনার গায়ে দেওয়া যে জার্সিটা, এটা কি আছে ভাই?
না ভাই, এটা নাই।
এটা
বিশেষ করে এই জার্সি দেখে অনেকেই নক করে ভাই এই জার্সি আছে কিনা, এটা নাই ভাই, প্লিজ এটার জন্য কেউ নক করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর লাগছে অনেক।
এটা আমি নিজে অন্য জায়গা থেকে কালেক্ট করে নিচ্ছি নিজে পরার জন্য। অনেকেই এই জার্সি দেখে এইটারই স্ক্রিনশট নিয়ে বলা ভাই এই জার্সিটা আছে আপনার গায়ে, এটা নাই ভাই, জাস্ট আমার এটা ভালো লেগেছিল, আমি এই জন্য আজকে যেতে কালেক্ট করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আজকে আমরা যে সোয়েট শার্ট গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।